রাজনৈতিক নেতাদের একাংশের বক্তব্য, লোকসভা নির্বাচনের আগেই তৃণমূলের এহেন শাসক বনাম শাসক দ্বন্দ্ব নজর ঘোরাতেই কি কার্যত আরাবুলের গ্রেফতারি? একই নানাবিধ দুর্নীতি নিয়ে যখন কোণঠাসা রাজ্য সরকার, তখন এই ধরনের ঘটনা প্রকাশ্যে তুলে দিচ্ছে এমনই প্রশ্ন। একাধিক দুর্নীতির প্রসঙ্গে শাসকের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিরোধীরা, ঠিক সেই সময় এই গ্রেফতারি কি তাই যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক নেতারা। পঞ্চায়েত ভোটের সময় দফায় দফায় উত্তপ্ত হয়েছে দক্ষিণ 24 পরগনার ভাঙড় বিধানসভা এলাকা। প্রতিদিনই প্রায় বোমাবাজি, গোলাগুলি এবং সংঘর্ষ বেঁধেছে। গোলমালে জড়িয়েছে তৃণমূল এবং আইএসএফ। আইএসএফ এর একাধিক কর্মীর মৃত্যু পর্যন্ত হয়েছে। তারপর একাধিক ধারায় মামলা রুজু করা হয় আর তারপরেই নজিরবিহীনভাবে গ্রেফতার Arabul Islam. আর এর মধ্যেই আরেকটি প্রশ্ন প্রকাশ্যে উঠে আসছে। একদিকে যখন প্রায় এতদিন পরের ঘটনার রেশ টেনে গ্রেফতার হয়েছেন Arabul Islam, তখন Sandeshkhali র মতো এহেন ঘটনার জন্য কেন এখনও পর্যন্ত ফেরার শাহজাহান শেখ? এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলের অন্দরে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.